নমস্কার। সাঁজবেলায় কবিতায় কথালাপ অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। এই অনুষ্ঠানটি Visual Audio Theatre এবং Studio Pianissimo র একেবারে নতুন অনুষ্ঠান, মাত্র কয়েক মাস হলো এটি শুরু হয়েছে। সঙ্গে রয়েছি আমি সায়ন্তনী, আর দেবাশিস দা, দেবাশিস সাহা রয়েছেন আবহ রচনায়। আজকে স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন সুমিতা ভট্টাচার্য দি। স্বাগত দিদি তোমাকে। পেশায় অধ্যাপিকা আর নেশা কবিতা। আজকে দিদিকে আমরা কবিতায় পাবো, কবিতা শুনবো দিদির কাছ থেকে। দিদিকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা শুরু করব তোমার কবিতা দিয়ে শুরু করব অনুষ্ঠান।
আমার এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। আমি একটি কবিতা দিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। কবিতাটি ছাড়পত্র, কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস, তারপর হব ইতিহাস।
খুব সুন্দর শুনলাম দিদি, এর পরে কি শোনাচ্ছ আমাদের?
হ্যাঁ সায়ন্তনী, আমি একটা কথা বলি, যে কবিতাটি আমি বললাম সেটা তো ইতিহাসের কথা বলা হয়েছে, কিন্তু আমরা তো বর্তমানে আছি না, অতএব বর্তমানে যদি আমি এখন একটি কবিতার কথা ভাব ঠিক মনে এসে গেল, যেখানে আমরা বর্তমানে কিভাবে বেঁচে থাকি এবং কি হতে চাই, কি হতে চাইছি, সবটাই সেখানে বলা আছে।
একেবারেই।
কবি জীবনানন্দ দাশের একটি কবিতা এখন আমার সেই প্রসঙ্গে মনে আসছে, আমি কি সেটা এখন বলি?
হ্যাঁ হ্যাঁ দিদি, অবশ্যই আমরা সেই কবিতাটি শুনে নেব।
ঠিক আছে। আবার আসিব ফিরে, কবি জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ অন্ধকারে সাঁতরায় আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
আহা, কি যে ভালো লাগার কবিতা দিদি এটা, খুব সুন্দর শুনলাম। তোমার এই যে কলেজ জীবন, ছোটবেলার জীবন, অধ্যাপনার জীবন, একটু যদি আমাদের বলো এ সম্পর্কে।
হ্যাঁ, বলছি সায়ন্তনী, আমি ছোটোবেলাটা আমার কেটেছে জলপাইগুড়ি, একদম শিশু বয়স যেটাকে বলে, অনেক প্রকৃতির মধ্যে আমার বেড়ে ওঠা। কিন্তু তারপরে ক্লাস 5-এ এসে আমি কলকাতায় এলাম, ঢাকুরিয়াতে আমার বাড়ি, সেখানে ভর্তি হলাম, স্কুল জীবন শেষ হলো। এবং এক অদ্ভুতভাবে তখন থেকেই আমার লেখাপড়ার প্রতি যে একটা ভালোবাসা সেটা সৃষ্টি শুরু হতে থাকলো।
আচ্ছা।
এবং হ্যাঁ, এবং হায়ার সেকেন্ডারিতেও আমি ন্যাশনাল স্কলারশিপ নিয়ে পাশ করলাম এবং ভর্তি হলাম লেডি ব্রেবন কলেজে।
আচ্ছা।
আমার পছন্দের বিষয় ছোট থেকেই একদম প্রায় স্থির করা ছিল, আমি সংস্কৃত নিয়ে, সংস্কৃত সাবজেক্টটা নিয়েই পড়াশোনা করব। অনেকে অনেকভাবে হয়তো অন্য সাবজেক্ট পড়ার কথা বলেছেন, সুযোগও ছিল, কিন্তু আমার কেন জানি ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, আমি লেডি ব্রেবন থেকে স্নাতক স্তরে পাশ করলাম প্রথম শ্রেণীতে। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ হ্যাঁ, প্রায় কলকাতা বিশ্ববিদ্যালয়েও স্নাতকোত্তর স্তরে, সেখানেও আমার দুটো স্বর্ণ এবং রৌপ্য দুটো মেডেলও প্রাপ্তি হলো।
মানে প্রত্যেকটাতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট নাকি? আচ্ছা, অসাধারণ। তার উপর অসম্ভব গুণী গুণী একজন মানুষ আমাদের স্টুডিওতে আজকে এসছেন।
জানি না গুণী কিনা বলতে পারি না, তবে ওই ছোট থেকে এক্ষেত্রে আমার মায়ের ভূমিকা মানে ভীষণভাবে আমাকে মানে আমার স্মরণে আসে।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম হুম।
কারণ মা বারবার বলতেন যে লেখাপড়া শিখতে হবে, কারণ ওনারা তো বাংলাদেশ থেকে ছিন্নমূল হয়ে দেশে এসেছেন, পরিবেশ পরিস্থিতির শিকার ওনারা যথেষ্টই হয়েছেন।
একদম। হুম
ন্যাচারালি উনি সবসময় ছোট থেকে বলতেন লেখাপড়া না শিখলে, নিজে মর্যাদা প্রতিষ্ঠিত না হতে পারলে জীবনে কিছু করা যায় না। সেই শিক্ষা হয়তো ছোট থেকেই আমার মধ্যে জারিত হয়েছে। আমি স্নাতকোত্তর যখন পাশ করি, তারপরে যথারীতি বুঝতেই পারছো এই প্রফেশনে কলেজে পড়াতে গেলে যা যা ডিগ্রি তার পরবর্তী সেগুলো তো করতেই হয়েছিল, করে অধ্যাপনা জগতে এলাম।
হুম।
এই হচ্ছে আমার সংক্ষিপ্ত অধ্যাপনা জগৎ। এবং আসার পরে অবশ্য আমি 3টে কলেজে পড়ানোর সুযোগ পেয়েছি। সেটা কিছুদিন বাগনান কলেজ, মুর্শিদাবাদের একটি কলেজ জিয়াগঞ্জ কলেজ, এবং তারপরে বঙ্গবাসী কলেজ।
মানে বারবার ট্রান্সফার হতে হয়েছে নাকি?
ট্রান্সফার হতে হয়েছে আমার হাজব্যান্ডের ট্রান্সফারের চাকরি।
আচ্ছা আচ্ছা।
উনি সরকারি চাকরি করতেন। দুই ছেলে, তাদের পড়াশোনা ইত্যাদির কারণেও আমাকে, বড় ছেলে যখন হায়ার সেকেন্ডারিতে ভালো রেজাল্ট করলো, ওখানে টপার হলো জেলায়, তাকে এনে কলকাতায় ভর্তি করতে হলো, এই সব।
মানে পুরো পরিবারই খুব সুন্দর পড়াশোনায় একেবারে মানে মোড়া আর কি যাকে বলে।
এবং শুধু তাই নয়, আমার দুই ছেলে তারা দুজনেই আপাতত বিদেশে মানে সেটেলড আছে, ওরা ওখানেই চাকরি করছে, ওখানেই MS PhD করে চাকরি টাকরি করছে। আমরাও যাতায়াত করি, সে তাদের সঙ্গে যোগাযোগ যথেষ্ট আমাদের আছে, সেটা নয় মানে। কিন্তু আমার কবিতার জগতে আসা মূলত ওরা যখন দুজনেই বাইরে চলে যায়, যদিও আমার তখন চাকরি সঙ্গে তো রয়েছে, কিন্তু তারপরেও যেন খানিকটা সময় আমার উদ্বৃত্ত থাকলো, কি করি তখন, সেই কবিতার হাত ধরা এবং ধীরে ধীরে মধুমিতার সঙ্গে আমার পরিচয় হওয়া।
হুম হুম হুম
এই পর্যন্ত খুব সংক্ষিপ্তভাবে আমার কবিতার তে আসার যে রাস্তা বা জার্নি, এই কথাটা বলতে পারি সায়ন্তনী।
হুম হুম হুম। একেবারে, কিন্তু কবিতার সঙ্গে ছিলই তোমার সারা জীবন আমার মনে হয়। এই যে দীর্ঘ যাত্রাপথ, তার মধ্যে কবিতা বোধহয় সারাক্ষণই তোমার সঙ্গে ছিল, কখনো ছেড়ে যায়নি, তাই তুমি আবার কবিতার কাছে ফিরেছো, এমনটাই আমার মনে হলো শুনে। যাব একটা কবিতায় দিদি, আবার ফিরবো গল্পে।
সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছি তো, তা এখানে কবিতার প্রসঙ্গ যখন এসছে আমার হঠাৎ মনে পড়ছে মেঘদূতের দুটি শ্লোকের কথা। সেই দুটো আগে আমি একটু বলে নিই, তারপরে আমি আমার বর্ষার কবিতায় যাব। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার প্রমত্তঃ শাপীনাস্তঙ্গমিত মহিমা বর্ষভোগ্যেন ভর্তু যক্ষশ্চক্রে জনকতনয়া স্নানপুণ্যোদকেষু স্নিগ্ধচ্ছায়া তরুষু বসতিং রামগিরিয়াশ্রমেষু। তস্মিন অদ্রৌ কতিচিদবলা বিপ্রয়ুক্তঃ স কামী নীত্বা মাসান কনকবলয় ভ্রংশরিক্ত প্রকোষ্ঠ। আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমাশ্লিষ্ট শানুম বপ্রক্রীড়া পরিণত গজ প্রেক্ষণীয়ং দদর্শ।
এবার আমি কবি পূর্ণেন্দু পত্রীর একটি কবিতায় যাই, যেখানেও মেঘ বৃষ্টির কথা বলা আছে। কবিতাটির নাম সেই গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, তোমাকে আজ স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল, ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল।
কি যে অপূর্ব কবিতা এই পূর্ণেন্দু পত্রের লেখা, বড় ভালো লাগে। খুব সুন্দর শুনছি দিদি, খুব সুন্দর একটি পর্বের মধ্যে আপনারা রয়েছেন। আমাদের জানাবেন যে আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে। Visual Audio Theatre এবং স্টুডিও পিয়ানিজমের একদম নতুন শো যেহেতু, সেহেতু এখানে যুক্ত হতে গেলে যে দুটো নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রোল হয়ে যাচ্ছে যে দুটো নম্বর, সেই দুটো নম্বরে যে কোনো একটিতে আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদের কবিতা আমাকে পাঠাতে পারেন। যদি নির্বাচিত হন তাহলে অবশ্যই এখানে এসে আমরা কবিতায় মেতে উঠব। সঙ্গে অবশ্যই রয়েছেন দেবাশিস দা আবহ নির্মাণে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুমিতাদি। দিদি, আবার তোমার কাছে একটু ফিরি। তোমার যে এত সুন্দর যে করে কবিতা বলছো, আবার যে কবিতার কাছে ফিরেছো, তো সেই কবিতা নিয়ে তোমার সাম্প্রতিক কিছু কাজকর্মের কথা যদি আমাদেরকে শেয়ার করো।
হ্যাঁ, বলি সায়ন্তনী, এর মধ্যেই 30শে জুন রবীন্দ্র সদনে একটি বড় প্রোগ্রাম, যেটি কথা আমার এখানে আমার এক মধুমিতা বসুর কথা বলতেই হবে, যার পরিচালনায়, যার উৎসাহে, যার ব্যবস্থাপনায় এই এত বড় রবীন্দ্র সদনের একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, সেখানেও আমি একটু কিছু অংশ নেওয়ার সুযোগ পেয়েছিলাম। তা সেটি তো, এবং সেখানে কবিতা বলে এত সকলের প্রশংসা এবং হাততালি কুড়িয়েছি যে যেটি আমাকে আরও অনেক বেশি মানে মুগ্ধতার জায়গায় পৌঁছে দিয়েছে, বিশেষ করে কবিতা বলার ক্ষেত্রে।
একেবারেই।
হ্যাঁ, আর যেটা আমার যে এই প্রসঙ্গে আমার মধুমিতার কথা বলতেই হবে, যে ওর উৎসাহ, ওর অনুপ্রেরণায় আজ যেটুকু কবিতা আমি বলতে পারছি বা বলার চেষ্টা করছি, স্পর্ধা রাখছি, সবটাই কিন্তু ওর ইয়েতেই হচ্ছে। এটা ছোটোবেলার থেকে আমার যদিও ইচ্ছে ছিল, কারণ আমি লেডি ব্রেবোর্ন কলেজে যখন পড়াশোনা করেছি, আমার অধ্যাপিকা ছিলেন গৌরী ধর্মপাল।
আচ্ছা।
উনি যখন পড়াতেন উপনিষদ, উনি রবীন্দ্রনাথ উচ্চারণ করতেন। সেই ছোট থেকেই আমার মনে ওই কবিতার প্রতি ভালো লাগা, রবীন্দ্র কবিতার প্রতি বিশেষ করে ভালো লাগা সৃষ্টি হয়েছিল। ভবিষ্যতে যে এটা নিয়ে একটু এগোতে পারবো বা চেষ্টা করতে পারবো ভাবিনি, কিন্তু হয়তো ঈশ্বরই সুযোগ করে দিয়েছেন। এখন মধুমিতার সংস্পর্শে আমি আছি, হয়তো আগামী দিনেও থাকবো। বাণীচক্রে আসতে পেরেছিলাম যেভাবেই হোক, এই বাণীচক্রে ওর সান্নিধ্যে আমার এই পথ চলা নতুন দিগন্ত একটা বলা যায় খুলে গেছে, এবং সেই চেষ্টাটুকু আমি চালিয়েও যাচ্ছি, যতদিন পারবো ওইটুকু চেষ্টা করে যাব।
একেবারেই। আমাদের অনেক শুভেচ্ছা তোমার জন্য রইল। এবং মধুমিতাদির মতন যখন গুরু পেয়েছো তখন নিশ্চয়ই এই জায়গাটা তোমার আরো অনেক শক্ত হয়ে উঠবে, ভিত শক্ত হবে। আমরা সেই শুভেচ্ছাই তোমায় জানাবো। আমরা যাই পরের কবিতায়।
হ্যাঁ, আমি তাহলে ওই 30শে জুন যে কবিতাটি পেয়ে হাততালি পেয়েছিলাম, মানে হল ভর্তি দর্শকের, সেটা নিশ্চয়ই একটু বলি তোমাদের, দেখো শুনে কেমন লাগে।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে চাইবো। হ্যাঁ হ্যাঁ, একেবারেই, চলো।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সাঁকোটা দুলছে। মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম, মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম। পরশী নদীটি ধনুকের মতো বাঁকা, উরুডোবা জলে সারা দিন খুনসুটি। মাসের সাঁকোটি শিশু শিল্পীর আঁকা, হেলানো বটের ডালে দোল খায় ছুটি। এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকাডাকি, ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি। ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি, ভরা নৌকায় গান গায় ভিনদেশি। আমার বন্ধু আজানের সুরে জাগে, আমার দু চোখে তখনও স্বপ্নলতা। ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে, এপারে শিশির পতনের নীরবতা। আমার বন্ধু বহু ঝগড়ার সাথী, কথায় কথায় এই ভাব এই আড়ি। মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি, গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি। আমার বন্ধু দুনিয়াদারির রাজা, মিথ্যে কথায় জগৎ সভায় সেরা। দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা, আমি দেখি তার সহাস্য মুখে ফেরা। আমাদের ছুটি দিন বদলের খেলা, আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি, আমাদের ছুটি হাসি কান্নার বেলা, আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি। খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে, খেলায় খেলায় ইতিহাস দেয় উঁকি। এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে, কত না মানুষ ভুরু কুঁচকিয়ে সুখী। বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে, ভেঙে যায় গ্রাম নদী ও শুকনো ধুধু। খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরই মুখ শুধু।
সাঁকোটির কথা মনে আছে আনোয়ার? এত কিছু গেল, সাঁকোটি এখনো আছে। এপার ওপার স্মৃতিময় একাকার। সাঁকোটি দুলছে, এই আমি তোর কাছে। সাঁকোটি দুলছে, এই আমি তোর কাছে।
অনুষ্ঠানের একেবারে শেষে এসে পৌঁছেছি, আর একটি কবিতা শুনতে পারবো। দিদিকে আমার এবং আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমার এত সুন্দর কবিতা জীবন এগিয়ে চলুক। কবিতা ছাড়া দিদি, এই যে অধ্যাপনার একটা দীর্ঘ জীবন কাটিয়েছো, তারপরে আবার কবিতায় ফিরেছো, এছাড়া আর কি তোমার করতে ভালো লাগে?
হ্যাঁ, আমি আমার কিছুটা অবসর সময় আমি একটু লেখালেখিও করি। ওই সাহিত্য পত্রিকাতে কবিতাই লিখি, চেষ্টা করি, যেহেতু কবিতা আমার অত্যন্ত ভালো লাগার জায়গা। কবিতা পড়তে ভালোবাসি, লিখতে ভালোবাসি, বলতে আরও ভালোবাসি। সেই বলতে বলার জায়গা থেকে মনে হয় নিজেও একটু লেখার চেষ্টা করি। অর্থাৎ কবিতা আমার কাছে কি সেটা ভাবতে গিয়েই ওরকম মনে হয় যে না, আমি কোনো একটা বিষয় নিয়ে ভাবি, সেটাকে কিছু রূপ দেওয়ার চেষ্টা করি, সেটিই আমার কাছে কবিতা হয়ে দাঁড়ায়।
আচ্ছা,
এবং আমার মনে হয় যে হয়তো অন্য যারা পাঠক যারা পড়েন তাদের হয়তো কবিতার আমার লেখার বিষয় হয়তো তাদের খুব খারাপ লাগে না, ন্যাচারালি তারাও বিভিন্ন সাহিত্য পত্রিকায় তারা সেগুলোকে প্রকাশ করার চেষ্টা করেন।
প্রকাশ করেন। আচ্ছা,
এরকম 2-3টে পত্রিকায় আমার কবিতা বেরিয়েছে। যদি সুযোগ হয় পরে আবার আমি আমার নিজস্ব কবিতা নিয়ে একটা অনুষ্ঠান করতে চেষ্টা করব।
বেশ। আর তুমি কি কবিতা নিয়ে বই লেখার কথা ভাবছো না?
হ্যাঁ, আর কবিতা নিয়ে বই লেখার কথা এখনো ভাবিনি, যে মোটামুটি বেশ কিছু কবিতা আমার লেখা অলরেডি হয়ে রয়েছে, কিন্তু যেটা বর্তমানে আমি একটু সময়ের অভাবে করে উঠতে পারছি না, সেটা হচ্ছে আমার একটি বই প্রকাশ চলছে। বই প্রকাশের জায়গায় আমি আছি, মানে স্ক্রিপ্ট রেডি, মানে আমার ফার্স্ট প্রুফও দেখা হয়ে রয়েছে, কিন্তু সেকেন্ড প্রুফ দেখে আমি উঠতে পারছি না এখনো।
আচ্ছা, সেটার কি বিষয়, মানে সেই বইয়ের বিষয় কি?
সেই বইয়ের বিষয়টা অবশ্য আমার সাবজেক্টের ওপরে। আমি আমার লিটারেচার নিয়ে পড়াশোনা, সংস্কৃত বিভাগেও, বেদ উপনিষদ নয় যদিও, কিন্তু কালিদাসের ওপর আমার একটি কাজ করছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
ওই লেখালেখিটি ওটির ওপরেই আছে, ওই নিয়েই আমার পড়াশোনা, কালিদাসের মেঘদূত, অভিজ্ঞান, রঘুবংশ, কুমার সম্ভব, এইসব নিয়ে।
তা সেই লেখাটি হয়তো খুব শিগগিরই লেখা শেষ হয়ে রয়েছে, কিন্তু যেহেতু ওটার এখনও কম্পাইলেশন প্লাস পুরোটা স্ক্রিপ্ট ম্যানাস্ক্রিপ্টটা আমি এর প্রুফ দেখে উঠতে পারিনি, এটি পুজোর ছুটির মধ্যে আশা করছি শেষ করে ফেলব।
তাহলে আগামী বইমেলায় হয়তো তোমার বইটি আমরা পাবো।
আশা করছি, আশা করি।
সকলকেই বলবো দিদিকে অনেক সাপোর্ট দেবেন এবং আমাদের পর্বটি দেখবেন, কেমন লাগলো জানাবেন। একেবারে শেষ কবিতায় চলে যাই দিদি।
ঠিক আছে, আমি আমার শেষ কবিতায় আসি। কবিতাটি ব্রত চক্রবর্তীর লেখা, মিলিদি। মিলিদি, কবি ব্রত চক্রবর্তী। অনেক দিন পর তোমায় দেখলাম মিলিদি, বুড়ি হয়ে গেছ। না থাক বর্ণনা, তবে ভারী কষ্ট হলো। কি রূপ ছিল তোমার একদা, সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ে গেল। কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে। তুমি আর যাওনি, সেও নেয়নি। তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল, রূপ সোনার দিনগুলো। বাপের সংসারে বড়ি দিতে দিতে, কাপড় কাচতে কাচতে আর সেলাইয়ের ফোঁট তুলতে তুলতে চতুর্দিকে কত বদল। তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে। এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায়, হংকং ঢুকে গেল চীনে। তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে? কি পেলে মিলিদি এতগুলো বছর? চিনতেই পারিনি, নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে, অল্প মুখ তুললে চোখ, আর আমি ভীষণ চমকাই দেখে সিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর। আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎই, তারপরেই অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে মিলিদি। ধুধু আলপথ দেখি, তিলক ফোটার মতো ওই এক চিলতে সিঁদুর দেখি, আর মনে মনে বলি, দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে, দুটো দেশ পারল, আর দুজন মানুষ পারে না।
দুজন মানুষ পারে না, দুজন মানুষ পারে না।